আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি লেখার রাজ্য থেকে আজিজুল আপনাদের সাথে আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমি বাংলা পঞ্চাশটি বর্ণ, প্রত্যেকটি বর্ণ ধাপে ধাপে কিভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো আপনাদের দেখিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে যে লেখাটি দেখাবো সেটা হলো ঋ কিভাবে লিখতে হয়। তো আমরা জানি বাংলা পঞ্চাশটি বর্ণ মোট এগারোটি ভাগে ভাগ করা হয়েছে। তারা আজকে শেষ বর্ণটি, এক নম্বর ভাগের শেষ বর্ণটি আমরা লিখতে চলেছি, সেটি হচ্ছে ঋ। আমরা প্রথমে লিখেছিলাম ব, তারপরে লিখেছিলাম র, তারপরে লিখেছিলাম ক, তারপরে ধ, তারপর ঘ, তারপরে ঝ, আজকে হচ্ছে ঋ। মোট ষাটটি বর্ণ, এক নম্বরে মোট ষাটটি বর্ণ। তো ষাটটি বর্ণর মধ্যে আজকে আমরা যেহেতু ঋ লিখব, তো আর দেরি নয়, চলুন আমরা মূল লেখাটাতে চলে যাই। তো ঋ লেখার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, সর্বপ্রথম স্লেটের বাম পাশ থেকে ছোট্ট একটি বিন্দু আকারে দিয়ে নিচ দিয়ে ডান দিকে ওপর দিকে তুলতে হবে, মানে উল্টো তর মতো, উল্টো ত যাকে বলি আমরা। তো তারপর ডান দিকেই আবার বাম দিক থেকে একটু ডান দিকে বাঁকা করে নিতে হবে এরকম ভাবে। নেওয়ার পর সেখানে এই যে নিচের যে অংশটুকু আছে সেখান থেকে একটি ব লিখতে হবে আমাদেরকে। তো আমরা ব লিখে নিচ্ছি। ব লেখার পর ওপর থেকে আমরা সোজা নিচের দিকে একটি টান দিয়ে দেব। আমরা সুন্দর করে একটি ব লিখে নিলাম। তো ব লেখার পর আমাদের যে কাজটি, এই যে একটি আমরা ওপর থেকে সোজা একটি টান দিয়েছি, সেখান থেকে মাঝখান বরাবর থেকে একটু নিচ থেকে আমরা আবার বাম দিক থেকে ডান দিকে বাঁকা করে দেব। বাঁকা করে দেওয়ার পর আমরা ওপর থেকে একদম সোজা সেই নিচের দাগের সাথে মিশিয়ে দেব, তাহলে আমাদের একটি সুন্দর ঋ হয়ে যাবে। তবে আমাদের এই যে দাগটা দিলাম সেই দাগের ডান দিকে ছোট্ট করে একটি মাত্রা দিতে হবে, তাহলে আমাদের একটি ঋ হয়ে যাবে, আমাদের একটি ঋ হয়ে যাবে। তো চলুন আমরা আরেকবার লেখার চেষ্টা করি সুন্দর করে। আমরা সর্বপ্রথম বিন্দুর মতো দিয়ে ওপর দিকে টান দেব, তারপর বাম দিক থেকে ডান দিকে বাঁকা করে একটি ব লিখে নিব নিচে, তারপর বাম দিক থেকে ডান দিকে বাঁকা করে ওপর থেকে সোজা নিচের দিকে, তারপর ছোট্ট করে একটি মাত্রা দিয়ে দেব, তাহলে আমাদের একটি ঋ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এবার আমরা পেন্সিল এবং খাতায় কিভাবে লিখতে হয় সেটাও দেখে নেই। বন্ধুরা, পেন্সিল এবং খাতায় লেখার জন্য আমাদেরকে এরকম একটি পেন্সিল এবং এরকম একটি খাতা লাগবে। তো আমরা সর্বপ্রথম আমাদের দুইটি দাগকে খেয়াল করব, খেয়াল করে তারপর আমরা সুন্দর করে একটি গোল বিন্দু দিয়ে দেব, বিন্দু দিয়ে ওপর দিকে নেব, তারপর আবার ডান দিক বাম দিক থেকে ডান দিকে এবং সুন্দর করে মাঝখান বরাবর খাতার একটি ব লিখে নেব, তারপর আর একটি মাত্রা দিয়ে নেব ছোট্ট করে, তাহলে আমাদের একটি রি হয়ে যাবে। তো চলুন একই সিস্টেমে আমরা আরো চারটি রি লিখে নেই। আমি দুই নাম্বার রিটা লিখে ফেললাম এবং আমি তিন নাম্বার রিটাও লিখে ফেললাম এবং আমি চার নাম্বার রিটাও লিখে ফেললাম এবং আমি পাঁচ নাম্বার রিটাও লিখে ফেললাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি চার চারটি সরি পাঁচ পাঁচটি রি লিখে ফেলছি। এখন পেন্সিল আমরা পেন্সিল এবং খাতায় লিখে ফেললাম। এখন আমরা কলম এবং খাতায় কিভাবে লিখতে হয় সেটাও দেখে নেই, চলুন। বন্ধুরা, কলম এবং খাতায় লেখার জন্য অবশ্যই আমাদেরকে জেল পেন ব্যবহার করতে হবে এবং আস্তে আস্তে সুন্দর করে লিখতে হবে। আমরা দেখতেই পাচ্ছেন আমি এক নাম্বার রিটি লিখতেছি, আমাদের সম্পূর্ণ হয়ে গেছে এক নাম্বার রিটা। আমরা সেই ধাপে আরো চারটি রি লিখে ফেলতেছি। দেখতেই পাচ্ছেন আমি দুই নাম্বার রিটা লিখে ফেলছি, তারপর আমরা তিন নাম্বার রিটা লিখে ফেললাম, এরপর আমরা চার নাম্বার রিটাও লিখে ফেললাম, এরপর আমরা পাঁচ নাম্বার রিটাও লিখে ফেললাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা দেখতেই পারলেন আমি রিটা চক স্লেট এবং পেন্সিল খাতা এবং কলম খাতায় কিভাবে লিখতে হয় সেই প্রসেসটি কিন্তু আমি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আপনারা বেশি বেশি করে লিখবেন, আশা করি অনেক সুন্দর হাতের লেখা শিখতে পারবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।